এখানে প্রশ্ন আছে 5 বছরের মোট সুদ আসলের ⅕ অংশ হলে বার্ষিক সুদের হার কত? তো সরল সুদ নির্ণয়ের যে সূত্র আছে আই সমান PRT by 100, I সমান PRT by 100, এই সূত্র প্রয়োগ করে করব। তাহলে এখানে I P R T এর মধ্যে কোনটা কত দেওয়া আছে সেটা লিখে নিতে হবে। তো এখানে আছে 5 বছরের মোট সুদ আসলের ⅕ অংশ, তাহলে আসল কত তো জানা নেই, সেজন্য প্রথমে এখানে আসল ধরে নিতে হবে। তাহলে মনে করি আসল সমান এক্স টাকা ধরলাম। এবার কোনটার মান কত দেওয়া আছে এখানে লিখে নেব। তাহলে লিখবো এখানে আই সমান পি সমান আর সমান এবং টি সমান। তো প্রথমে আসে অঙ্কের মধ্যে 5 বছরের মোট সুদ, তাহলে বছরটা এখানে 5 দেওয়া আছে, তাহলে এখানে লিখবো 5 বছর, সময়টা 5 বছর, মোট সুদ আসলের ⅕ অংশ, আসলটা এক্স টাকা ধরেছিলাম, আসল লিখবো এক্স টাকা, আর সুদ হচ্ছে আসলের ⅕ অংশ, তাহলে সুদটা হবে এক্স বাই 5 টাকা। এবার সুদের হার বের করতে হবে, হলে বার্ষিক সুদের হার কত, অর্থাৎ আর এর মান বের করতে হবে। তাহলে আমরা জানি আই সমান PRT by 100, তাহলে এখানে লিখবো আমরা জানি যে আই সমান PRT by 100। এখান থেকে যদি বজ্রগুণ করি তাহলে 1 1 দিয়ে PRTকে গুণ, আই দিয়ে 100কে গুণ, তাহলে PRT সমান 100 আই. আমি যেহেতু আর এর মান বের করবো, আরটাকে বাদিকে রাখবো, তাহলে লিখবো আর সমান 100 I, R P এবং টি দিয়ে ভাগ, অর্থাৎ নিচে হবে সমান 100, আই এর মান এক্স বাই 5, নিচে পি, পি ফর এক্স, এক্স টাকা এবং টি আছে 5 বছর। তো এটা হিসাব করলে হবে উপরে 100 ইন্টু এক্স, 100 আর এক্স, 5 কিন্তু নিচে, এখানে 5, এই এক্সটা এখানে আর 5টা এখানে, তাহলে এক্স এক্স কেটে দিলাম, 5 20 100, 4 5 20 4, তাহলে আর সমান 4। তাহলে অতএব সুদের হার, অতএব বার্ষিক সুদের হার, অতএব বার্ষিক সুদের হার সমান 4%।